নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- life style চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি।
বা মিস করবে, মিস করবে।
অন্যান্য দিনের ব্লগগুলো আমি সকাল থেকেই শুরু করি, কিন্তু আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলায় শুরু করছি। আজকে আমি একটা চিকেনের রেসিপি দিয়ে ব্লগটা করছি, তার জন্য কিছু প্রিপারেশান করে নিচ্ছি। এটা সাউথের দিকের একটা চিকেনের ডিশ, এই জন্য কিছু কারি পাতাকে কুচো করে নিয়েছি, তার সাথে কিছু কাঁচা লঙ্কা কুচো করে নিলাম, আর তার সাথে এলাচের পাউডার দিতে হবে এই রেসিপিটাতে, কিন্তু আমার কাছে এলাচের পাউডার ছিল না, তাই কয়েকটা এলাচকে হামানদিস্তাতে ভালো করে পিষে নিচ্ছি। এর এই বীজের গুঁড়োগুলো চিকেনের মধ্যে আমি দিয়ে দেব। প্রাথমিক কিছু প্রিপারেশন আমি করে নিলাম।
আজকে বুধবারের সন্ধ্যাবেলা আজকে আমি এসেছি হায়দ্রাবাদি চিকেন ড্রাই বানাতে। আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় অনেকভাবে চিকেন বানানো হয়। এটা একটা স্পেশাল চিকেনের ডিশ, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাই। নেটে থেকেই দেখেছি, খুব সুন্দর দেখতে। এটা একটু ড্রাই ড্রাই হবে। এই চলুন এটা তৈরি করি আর আপনাদের দেখাতে থাকি আমি কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম মতো। এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এই রান্নাটা কিন্তু খুব ইজি আর খুব সহজেই হয়ে যায়। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই ঝাল হবার এ নেই, কোনো সম্ভাবনা কম। হলুদ গুঁড়ো অল্প করে, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কুচানো লঙ্কা, কারি পাতাকে কুচানো। আর যদি কারোর কাছে এলাচের পাউডার থাকে সে এলাচের পাউডার দেবে, আমার কাছে ছিল না তাই আমি কয়েকটা এলাচকে থেতো করে নিয়ে দিয়েছি। দু চামচ টক দই, নুন দিয়েছো? বড় চামচের এক চামচ ঘি
দিয়ে দাও, দিয়ে দাও।
এই রান্নাটা ঘিয়েই হবে।
ক্যালোরিজ।
একটা বড় সাইজের লেবুকে, লেবুর অর্ধেকের একটু কম দিচ্ছি, কেন আমার মাংসটা তো সেরকম বেশি নয়, সেই পরিমাণ বুঝে অল্প করে লেবুর রস দিলাম, অল্প লবণ দিলাম, কেন আমার এই মাংসটা রবিবার দিন যেটা এনেছিলাম সেই মাংসটা যেটা বেঁচেছিল রেখেছিলাম ফ্রিজে। আমি যখন ফ্রিজে রাখি মাংস সাধারণত অল্প একটু লবণ, তার সাথে একটু অল্প হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রাখি। তাই এই মাংসটার মধ্যে অলরেডি তেলও দেওয়া আছে আর নুন লবণ দেওয়া আছে, সেই জন্য আমি পরিমাণ মতো অল্প করে দিলাম। যদি প্রয়োজন পড়ে পরে আমি দেব। আর একটা জিনিস, গোলমরিচের গুঁড়ো ভুলে গেছিলাম। সবশেষে এতে একটা স্পেশাল জিনিস দেওয়ার আছে, সেটা হলো পেঁয়াজকে বেরেস্তা বানিয়ে দেওয়া, একেবারে মচমচে করে। এটা যতক্ষণ আমার ম্যারিনেট করে রাখছি ততক্ষণ আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব। পরে ওই তেলেই চিকেনটা আমি বানাবো। এই চিকেনটা কিছু না, দমে বসিয়ে দিলেই হয়ে যায়। তাই পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এর আর বিশেষ কাজ নেই। এটা এখন এক ঘন্টা মতো আমি সব মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। ব্যাস। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজগুলোকে একদম ফাইন করে পাতলা করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নেব।
তিন চার মিনিট হাই ফ্লেমে ভাজলেই এটা মুচমুচে ক্রিসপি বেরেস্তা বানিয়ে যাবে। হাই ফ্লেমে আমার বেরেস্তা ভাজা অলমোস্ট হয়ে এসছে, আর এক দু মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। বেরেস্তা ভাজাগুলো নামিয়ে নিয়েছি। কড়াতে আমার এতটা তেল বেঁচে গেছে, এবার আমি এই তেলটার মধ্যেই বাকি চিকেনটা বানাবো। কিন্তু এখন এটা ম্যারিনেট করতে দেওয়া থাক, যখন আধা ঘন্টা পরে আমি রান্না করতে আসবো।
আধা ঘন্টা মতো হয়ে গেছে, আমি এবার রান্না করতে চলে এলাম। কড়াতে যে তেলটা বেঁচেছিল সেই তেলটাকেই আমি ইউজ করে নেব। তার মধ্যে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, লং, দারচিনি এই আর কি। যে বেরেস্তাটা ভেজেছিলাম সেটা আমি মাংসের সাথে ম্যারিনেট করতে দিয়ে গেছিলাম, সেই ভিডিওটা মানে পেঁয়াজটা মাংসের সাথে মাখানোটা আমার দেখানো হয়নি। মশলা থেকে গন্ধ ছাড়তে শুরু হলেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে বেশ হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটা যেহেতু চিকেন ড্রাই তাই এতে জল পড়বে না, তার পরিবর্তে এই যে চিকেন থেকে জল যেটা বের হবে সেটাতে আর তেল আর ঘি যে ইউজ করেছি তাতেই এই চিকেনটা রান্না হয়ে যাবে। তাই প্রথমটা মশলাটাকে ভালো করে ভাজার জন্য একটু জোরে ফ্লেম রেখে করতে হবে। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে এটা যখন একটু একটু হাফ ডান হয়ে যাবে তখন এটা ঢাকা দিয়ে দিয়ে বাকি রান্নাটা করতে হবে। আমার চিকেনটা বেশ খানিকটা কষানো হয়ে গেছে, আমার সাইড দিয়ে তেল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি এটা চাপা দিয়ে ধীরে ধীরে রান্না করব। আজকে আমাদের রাত্রিবেলা মেয়ে আর আমি দুজনের খাবার ব্যবস্থা ছিল। আমার হাজব্যান্ডের অফিসে একটা ডিনার পার্টি ছিল, তাই ও ওখানেই খেয়ে নেবে। তো আমাদের দুজনের জন্য চারটে রুটি যথেষ্ট, দুটো দুটো। তো আমি আটা মেখে অন্য সাইডে রুটিটাও করতে থাকলাম, তাতে আমার সুবিধে হবে, রুটিও হয়ে যাবে, একই সাথে চিকেনটাও বানানো হয়ে যাবে।
ঢাকনা খুলে খুলে কয়েকবার আমি চিকেনটাকে একটু নেড়ে নিলাম, যাতে না এটা কড়ার সাথে নিচে ধরে যায়। তাও অল্প অল্প একটু ধরে যাচ্ছিল, কিন্তু বারবার নাড়াচাড়া করাতে এটা ঠিকঠাকই আছে। আর এই সময় আমি একটু চেক করে নিলাম চিকেনটা ঠিকমতো সেদ্ধ হয়ে এসেছে কি না। আমার চিকেনটা মনে হচ্ছে মোটামুটি হয়েই এসেছে,
চিকেনটা আমার মোটামুটি হয়ে গেছে, এটাকে আর পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করা খুব দরকার
সুন্দর কালার হয়েছে আর তার সাথে সুন্দর গন্ধ বেরিয়েছে। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটা মোটামুটি রান্না কমপ্লিট। এই স্টেজে এটা যেহেতু চিকেন ড্রাই, সেই জন্য একটু ফ্লেম হাই করে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই চিকেনটা খুবই জুসি হয়, খেতে খুব ভালো লাগে। আমি এই চিকেনটাকে দু এক মিনিটের জন্য একটু হাই ফ্লেমে ভেজে ভেজে নেব। আমার এই চিকেনের যে জুসটা রয়েছে এটা আমি পুরো ড্রাই করে দেব না, কেন আমরা রাত্রিরে রুটি দিয়ে খাবো। রুটিতে খেতে গেলে অল্প একটু জুসের প্রয়োজন, তাই আমি অল্প একটু জুস রেখে দেব। আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা থাকলে উপর থেকে ছড়িয়ে নামিয়ে নিতাম, কিন্তু ঘরে আমার আজকে ধনে পাতা ছিল না, সেই জন্য ধনে পাতাটা আর দিতে পারলাম না। এই চিকেনটা বানাতে আমি জলের ব্যবহার একেবারেই করিনি, এটা তেল ঘিয়েতেই হয়ে গেছে। সবশেষে নামাবার আগে কিছু পেঁয়াজের রিং দিয়ে দেব। এই পেঁয়াজের রিংগুলো দিয়ে চিকেনটাকে একবার ভালো করে নাড়িয়ে নেব। এই তেলের মধ্যেই পেঁয়াজটা আধা আধা ভাজা মতো হয়ে যাবে, তাতে টেস্ট খুব ভালো হয়, খুব বেড়ে যায়, এটা খেতে খুব ভালো লাগে। মিনিট দুয়েকের জন্য পেঁয়াজটাকে এই হাই ফ্লেমে চিকেনের সাথে একটু নেড়ে নিতে হবে।
করার জন্য।
তারপর এটাকে নামিয়ে নেব প্লেটেতে সার্ভ করার জন্য।
ওপর থেকে এর উপরে একটা দুটো পেঁয়াজের স্লাইস দিয়ে দিলাম। ব্যাস রেডি আমার হায়দ্রাবাদি চিকেন। আমার মেয়েকে আমি খেতে দিয়ে দিলাম, এসে গেছে। রুটি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ফেলে দিস.
Very good.
জানি
বেরেস্তাও তো দিয়েছো।
বেরেস্তা কিছু বুঝতে পারবি না তুই। দেখ খেয়ে
প্রবলেমই প্রবলেম ভাই আমার লাইফের সাথে।
দেখ রে খেয়ে কেমন লাগছে। তোর জন্য দাঁড়িয়ে আছি আমি। আজকে তো তোর বাবা বাইরে খাবে, যদি ভালো হয় তাহলে মিস করলে, আর যদি ভালো না হয় তাহলে ঠিক আছে। প্রথমবার না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
হুম হুম বা মিস করবে।
বাবা মিস করবে, তাহলে ভালো হয়েছে।
হুম, বা মিস করবে। ঘি রোস্টের পুরো স্মেল ছাড়ছে, কিন্তু টেস্ট পুরো ডিফারেন্ট।
টেস্ট পুরো ডিফারেন্ট না? হ্যাঁ, ঘি রোস্টের মশলাই আলাদা না, ওই জন্য সেই মশলাতে পড়ে নে। আর এটা খুব ইজি ওয়ে, দেখলি তুই ম্যারিনেট করলাম, তারপরে গোটা মশলা ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু করার নেই।
হুম,
এটা তোর মতো মানুষও রান্না করতে পারে।
তো মানে আমার মতো মানুষ রান্না করতে পারবে।
এক্স্যাক্টলি, কড়াতে তেল না, বেজ্জতি নয়, সত্যি কথা।
বেজ্জতি করছে আমার সাথে বসে বসে আমার।
যারা খুব ইয়ে মানে খুব হাতে সময় কম, সাপোজ আমি একটা কথা বলছি, একজন অফিসে চাকরি করে, সে সকালবেলা যদি ফ্রিজে তার মাটন চিকেন রাখা থাকে, ইনফ্যাক্ট এটা মাটন দিয়েও বানানো যায়, চিকেন যদি মাটন যদি বানাতে গেলে সেক্ষেত্রে মাটনটাতে একটু না পেঁপের, যেহেতু ওটা জল পড়ে না তো ওই জন্য পেঁপের পাউডার হতে পারে, পেঁপে বাটা হতে পারে, দিতে হবে মাটনটা যাতে নরম হয়ে যায়।
একটু বেশি টাইম লাগাবে, খুব কম টাইম।
আর চিকেনে সকালবেলা এই যে মশলাগুলো দেখালাম, এই মশলাগুলো ম্যারিনেট করে চলে যাবে, এসে কড়াতে তেল দেবে আর তার সাথে গোটা গরম মশলা দিয়ে আর এটা দিয়ে আর চুপচাপ বসে থাকে। এবার তারপরে রুটি করলে সাইডে রুটি তৈরি করো, ভাত তৈরি করলে ভাত তৈরি করো, বা অন্য কাজ করো, করতে করতে এক ঘন্টা ওটা সেদ্ধ হয়ে যাবে, হয়ে যাবে সমস্ত কিছু। আমারও রুটি বাড়া হয়ে গেছে, মাংস হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে বলে দিয়েছে ভালো হয়েছে। আর ঘরের মধ্যে পুরো ঘরটা মাংসের গন্ধে একেবারে ভরে গেছে। আমিও খেয়ে নিতে যাই। এখনের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে একবার চিকেন ড্রাই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার, গুড নাইট।